RSS এর সেই যে গোপন মিটিং, কি প্ল্যান যেটা তুমি শুনে ফেলেছো, RSS এর তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, RSS এর তরফ থেকে এই যে সমন্বয় বৈঠকে বেশ কিছু বিষয় নিয়ে তাদের যে RSS এর যে স্ট্যান্ড সেটাকে একেবারে স্পষ্ট করা হয়েছে। এবং এই বৈঠকে বিরোধী দলনেতা Suvendu Adhikari যেরকম ছিলেন, সুকান্ত মজুমদার ছিলেন, শমীক ভট্টাচার্য ছিলেন এবং বেশ কিছু RSS এর যে সহযোগী যে সংগঠনগুলো হচ্ছে ভিএইচপি থেকে শুরু করে RSS এর শাখা সংগঠন যেগুলো ছিল তাদের নেতারাও কিন্তু উপস্থিত ছিলেন এই বৈঠকে। কিন্তু RSS 2026-এর যে প্ল্যানটা, সেই প্ল্যানটা কিন্তু একেবারে আস্তে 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 এক্সিকিউট করতে শুরু করছে। তারা বঙ্গ বিজেপির কাছে এই বার্তা পৌঁছে দিয়েছে যে 2026-এর যে সরকার তৈরি করার জন্যে এ রাজ্যে RSS সব রকমভাবে বঙ্গ বিজেপিকে সহযোগিতা করবে। এবং এই যে সমন্বয় সাধন যেরকমভাবে হচ্ছে, আগামী দিনেও RSS এবং বিজেপির মধ্যে একটা সমন্বয় রেখেই কাজ করতে হবে এবং RSS সব রকমভাবে সহযোগিতা করবে। এবং এটা জানা যাচ্ছে যে RSS এর শতবর্ষ, সেই শতবর্ষ উদযাপন যেটা করবে দেশ জুড়ে, এবং সেটাকে তারা বলছে তাদের যে ডেস্টিনেশন সেটা পশ্চিমবঙ্গকে তারা বেছে নিতে চাইছে। কারণ যেহেতু 2026-এর বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, প্রয়োজন হলে ইতিমধ্যেই আমরা RSS এর যেটা বক্তব্য যে RSS এর ফুল বেঞ্চ এখানে উপস্থিত থাকবে এবং তারা 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তারা সব রকমভাবে সাপোর্ট দিতে চাইছে। এবং তাদের যেটা বক্তব্য যে বিজেপিও RSS এর থেকে সহযোগিতা চাও এবং RSS তাদেরকে পয়েন্ট বাই পয়েন্ট পুরো বোঝাবে যে কিভাবে কি রুট ম্যাপটা হবে। তো এখন দেখার বিষয়, আমরা যেটা জানতে পাচ্ছি যে যেহেতু শতবর্ষ একেবারে দোরগোড়ায়, তারা কিন্তু বিভিন্ন রকম যে
আমরা সেই বিভিন্ন রকম এজেন্ডাগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু সুজয় একটা কথা বলো যে RSS কে কেন এই গোপন মিটিংটা করতে হচ্ছে এ রাজ্যে? বিজেপিকে কি তাহলে একা ছেড়ে দিতে ভরসা পাচ্ছে না RSS?
না দেখো, এইটা যদিও এটা বলা হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে RSS এবং বিজেপির মধ্যে একটা সমন্বয় বৈঠক হয়, এটাও একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই এই বৈঠকটা হচ্ছে, কিন্তু তারা এই মুহূর্তে অত্যন্ত চিন্তিত। এখনো পর্যন্ত নতুন রাজ্য কমিটি বিজেপির ঘোষণা করা যায়নি এবং এই কমিটি 2026-এর নির্বাচনে লড়াই করবে। সেক্ষেত্রে RSS বাংলাদেশের যে বিষয়টা নিয়ে একেবারে চিন্তা প্রকাশ করেছে, কারণ বাংলাদেশে যে ঘটনা ঘটেছে এবং পশ্চিমবঙ্গ যে এরপর নিরাপদ নয়, সেটা কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা একটা চিন্তা প্রকাশ করেছে, কারণ বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গটাকে বিভিন্নভাবে সেফ প্যাসেজ হিসেবে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে, এটা কিন্তু RSS উদ্বেগ প্রকাশ করেছে। এবং RSS একেবারে স্পষ্ট বলেছে যে অন্যান্য রাজ্যে তারা সরকার গঠন করতে পারলেও কিন্তু পশ্চিমবঙ্গে তারা কোনোভাবেই সরকার তৈরি করতে পারছে না। মহারাষ্ট্রের মতো জায়গায় তারা শিবসেনাকে সঙ্গে নিয়ে সরকার গঠন করেছে। দিল্লিতে তারা, আমরা জানি যে অরবিন্দ কেজরিওয়ালের মানে কতটা জনপ্রিয় এবং দিল্লির মানুষের জন্য অরবিন্দ কেজরিওয়াল মানে কি না কি করেছে, কিন্তু তারপরেও দিল্লিতে বিজেপি সরকার গঠন করেছে। কিন্তু পশ্চিমবঙ্গে কেন সরকার গঠন করতে পারছে না, খামতি কোথায়? এবং গতকালের বৈঠকে দেখো, বিরোধী দলনেতা Suvendu Adhikari র পক্ষ থেকে একটা বিষয় বলা হয়েছে যে SIR এর বিষয়টা, সেটাও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে
একদম, মানে SIR এর বিষয়টা নিয়ে খুব স্পষ্ট বিজেপির নেতারা বারবার করে কারা অনুপ্রবেশকারী কারা শরণার্থী খুব সুন্দরভাবে সেটা বুঝিয়ে দিয়েছেন Suvendu Adhikari বারবার করে। RSS এর এই মুহূর্তে স্ট্যান্ড পয়েন্টটা কি? এই যে গোপন বৈঠক যেগুলো হচ্ছে, কিসের ওপর ভিত্তি করে কোন জায়গাগুলোকে তারা ফাঁক ফোকর খুঁজে পেয়েছেন, কোন জায়গাগুলোতে যে যার ফলে এরকম গোপন মিটিং করতে হচ্ছে? এবং তুমি যেটা শুনেছো গতকাল, মানে বাই চান্স তুমি যেটা শুনে ফেলেছো, যে মূলত টার্গেটটা কি?
দেখো টার্গেটটা একটাই যে যেন তেন প্রকারে পশ্চিমবঙ্গে তারা সরকার তৈরি করার মানে একটা মরিয়া প্রচেষ্টা, এবং RSS এর সব স্তর থেকে চাপ দেওয়া হচ্ছে বঙ্গ বিজেপিকে। এবং RSS পুরো Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, শ্রমিক তাদের থেকে পুরো ফিডব্যাকটা নিতে চাইছে এই মুহূর্তে সংগঠনের কি অবস্থা, দলের কি অবস্থা। কারণ তাদের যেটা বক্তব্য যে উত্তরবঙ্গের যে সংগঠন, সেই সংগঠনটা আবার কিভাবে চাঙ্গা করা যায়, জঙ্গলমহলের সংগঠনটা আবার কিভাবে আগের অবস্থায় ফেরানো যায়। এবং তাদের বক্তব্য যে এই যে সংখ্যালঘু যে ভোট ব্যাংক এবং এই যে SIR নিয়ে তাদের যেটা বক্তব্য যে সত্যি যদি ঠিকঠাক করে SIR হয়, যদি বাংলাদেশের যেটা বিরোধী দলনেতা Suvendu Adhikari দাবি করছে যে প্রচুর পরিমাণে রোহিঙ্গা বা বাংলাদেশি ভোট বিভিন্ন বিধানসভা কেন্দ্রে একটা বড় অঙ্কের ভোট ব্যাংক এখনো পর্যন্ত সেটা ডেডিকেটেড ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের, সেই ভোটটা তারা একটা তৃণমূল কংগ্রেসকে মাইলেজ দিচ্ছে। তো পুরো বিষয় একদম পয়েন্ট ধরে ধরে মানে RSS এর নেতারা, বিশেষ করে বিএল সন্তোষ, তিনি শমীক ভট্টাচার্যকেও তিনি জানতে চেয়েছেন। সুকান্ত মজুমদার যেহেতু তিনি আগের টার্মের সভাপতি ছিলেন, কারণ তিনি সবথেকে ভালো জেলায় জেলায় এই মুহূর্তে সংগঠনের কি অবস্থা, বিরোধী দলনেতা Suvendu Adhikari র কাছ থেকে তিনি বুঝে নিতে চেয়েছেন এই মুহূর্তে পরিষদীয় দলের কি অবস্থা। তো সমস্ত বিষয়টা একেবারে তারা বুঝে নিতে চাইছে এবং আগামী দিনে তাদের যেটা বক্তব্য যে বিজেপির কোন কোন জায়গায় ফাঁক ফোকর আছে সেগুলো তারা কিন্তু একেবারে খাতা কলম নিয়ে এসে বুঝে নেওয়ার চেষ্টা করলেন।
একদমই, এবং RSS এর বিশাল একটা প্ল্যানিং এবং এ রাজ্যে 26কে যে পাখির চোখ করেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। সুজয়ের কাছে জানতে চাইবো, সুজয়, RSS এর এই প্ল্যানিং বিজেপি নেতারা কিভাবে নিচ্ছেন? মানে তিন যে প্রধান মুখ, Suvendu Adhikari, সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্য, তারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা, সমন্বয়টা কিভাবে হচ্ছে?
দেখো, 2026-এর আগে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে শমীক, শুভেন্দু, সুকান্ত তিনজনকেই একেবারে ঐক্যের বার্তা দেয়া হয়েছে যে আগামী দিনে দল যে পথেই চলুক RSS কিন্তু পুরোপুরি ভাবে তারা কিন্তু মূল চালিকা শক্তি হবে এবং দল যাকে যে দায়িত্ব দেবে তাকে সেই দায়িত্বই পালন করতে হবে, সেটা RSS এর তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এবং Mohan Bhagwat তিনি ফের ডিসেম্বর মাসে এই রাজ্যে আসবেন এবং RSS এর তরফ থেকে যেটা বলা হয়েছে, আমরা একেবারে সূত্র মারফত জানতে পেরেছি, তারা এ রাজ্যে সমস্ত বিধানসভা কেন্দ্রের যারা বিশিষ্টজন আছে, সমাজের বিশিষ্ট ব্যক্তি আছে, শিক্ষক আছে, চিকিৎসক আছে, অধ্যাপক আছে, মানে সব স্তরের মানুষ, তাদের একটা তালিকা তৈরি করেছে।